লজ্জা পাচ্ছ? নতুন জামাই এত লজ্জা। গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। এখন বাজে দুপুর দুটো, আর এখন আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ, যাবো রায়গঞ্জে। তো চলো বেরোনো যাক। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজ বাজ করে সকাল থেকে কোনো রকম ভিডিও করিনি, এখন থেকে স্টার্ট করলাম। তো চলো এখন বেরোই, দেখি বাস পাই কখন।
বাসে উঠে পড়েছি, আর উঠে পড়ার সঙ্গে সঙ্গে সিটটা পেয়েছিলাম না, কিছুক্ষণ পরে সিট পেয়েছিলাম। আর এখন বসলাম জানলার পাশে, বেশ ভাল লাগছে, কারণ দুপুরবেলা বেরিয়েছি তো বেশ গরম গরম লাগছিল। আর এখন জানলার পাশে বসে বেশ একটু হাওয়াও লাগছে, ভালোও লাগছে। তো চলো যাওয়া যাক। আর রায়গঞ্জে নেমে গেছি, নেমে টোটোতেও বসে গেছি। টোটোতে করে এখন যাব পুরো বাড়ির সামনে গিয়ে নামবো। বাসে বসেই প্রায় ঘুমিয়ে পড়ে যাচ্ছিলাম, দুপুরবেলায় তো একটু ঘুম পাচ্ছিল। আর আমার চোখ মুখ দেখে মনে হচ্ছে কত বিধ্বস্ত। রায়গঞ্জে পৌঁছে গেছিলাম চারটে নাগাদ, আর তারপরে কোনো রকম কোনো ভিডিও করিনি, কারণ আমার ননদরা এসেছে, পিসি শাশুড়িরা সবাই এসেছে ঘুরতে। আমাদের বাড়ির পাশে শিবরাত্রি উপলক্ষে দশ দিনের মেলা হয়, তো সেই মেলাতেই সবাই এসছে। আর এখানে আমরা মেলায় থেকে আসছি সন্ধ্যাবেলায় ননদ ননদ জামাইয়ের সঙ্গে এসে একটু ঘোরাঘুরি করলাম। আর এখানে আমার ননদের ননদ মেলায় দোকান দিয়েছে এগরোল চাউমিনের, তো ও একটু এসে হেল্প করছে, আর আমিও পাশে দাঁড়িয়েছিলাম, যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কী করবো, তাই ভিডিও করে নিলাম। এখন হলো পরের দিন সকালবেলা, এখন বাজে ওই সাড়ে আটটা নটা মতো। আমাদের সকালের কাজকর্ম হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে। আর এদিকে শাশুড়ি বড়ি দেবে, তো সেই জোগাড় করছে, ডাল আর চাল কুমড়ো সব ভালোভাবে মিক্সড করে নিয়েছে, বড়ি দিচ্ছে উনি, আর আমিও একটু দেবো। তো অনেক দিন আগে, মানে ছোটোবেলায় বলতে পারো, মা যখন বড়ি দিত মা মাসির সঙ্গে, তখন একটু আধটু এই ধরে এই টুকটুক করে দেওয়া এই। আর আজকে একটু দেবো অনেক বছর পর, বড়ি দিতে বেশ ভালো মজাই লাগে। আসলে আমি সেভাবে কোনোদিনও বড়ি দিইনি তো, তাই একটু ভয় ভয় লাগছিল কীভাবে দেব। তো শাশুড়ি মারটা দেখলাম উনি কীভাবে দিচ্ছে, তো আমিও সেইভাবে দেওয়ার চেষ্টা করছি, তবুও ভয় ভয় মনের মধ্যে যে কী হবে, ভুলভাল হয়ে না যায়। তো প্রথমবার চেষ্টা করছি, আর কি করা যাবে। তো চলো বড়ি ঝটপট দিয়ে ফেলি, এরপরে আবার রেডি হয়ে কাকা শ্বশুরের বাড়িতে যেতে হবে।
এই দেখো আমাদের বড়ি দেওয়া হয়ে গেছে। টিনের বড়ি অর্ধেকটা শাশুড়ি মা দিয়েছে, অর্ধেকটা আমি দিয়েছি, আর এই পাশে ছোটো ট্রেটা পুরোটাই আমি দিয়েছি। তো যাক, প্রথম চেষ্টা ভালোই হলো। তারপরে রেডি হয়ে গেছি, কারণ সকালবেলায় স্নান হয়ে গেছিলো। রেডি হয়ে এখন চলে এসেছি কাকা শ্বশুর বাড়িতে।
দেখি দিদার হাতে আসে না, দেখা যাবে না। পরে দেখাচ্ছি।
হয় হয়, জামাই বাড়িতে আসবো নতুন। হয় হয়।
এখন বেজে গেছে পুরো একটা বাজে, আর এখন সবে কাকা শ্বশুরের বাড়িতে আসলাম। চলো পরে আবার আসছি।
এখন বেজে গেছে প্রায় আড়াইটার কাছাকাছি, আর ননদিনীকে এখন আমি রেডি করছি, কারণ আজকে ওর রেজিস্ট্রি ম্যারেজ, তো সেই কারণেই আগে আগে রেডি করিয়ে দিচ্ছি। বরপক্ষের আসার কথা ছিল দুটোর মধ্যেই, কিন্তু এখনও তারা এসে পৌঁছায়নি, তো তার আগেই ওকে রেডি করতে হবে। তো প্রায় সব কিছু হয়ে গেছে, এখন চুলটা বাঁধলেই হয়ে যায়।
এই হলো আমার ননদিনী, ননদিনীকে সাজানো কমপ্লিট হলো। পেছনে ঘুর ঘুরে যাবো রাস্তা করে। হ্যাঁ, এই হলো সাজ। কেমন লাগছে বল তোর? ভালো লাগছে? লজ্জা পাচ্ছে আজকে ননদিনীর বিয়ে। একটু হাস, এই ভীষণ টেনশনে আছে আজকে, প্রচন্ড টেনশন হচ্ছে রেজিস্ট্রির জন্য। আর একটু পরেই তো বিয়ে হয়ে যাবে, টেনশন কিসের। তো সাজগোজ কমপ্লিট হলো এখন, কিন্তু ছেলে ছেলের বাড়ির লোক এখনো কেউ আসেনি, কখন আসে দেখা যাক। রেডি হয়ে এখন এদিকে একটু তাকা, ঝাড়ুদার সেটা দেখাচ্ছে আজকে, এটা আজকে দেখাচ্ছে।
সব তো রেডি হয়ে গেছে, আর এইদিকে আমার দুই ননদ জামাই বেশ রেস্ট নিচ্ছে। তো চলো ওরা রেস্ট নিক। আর এদিকে চলে এসেছে আমাদের নতুন জামাই, আর এখানে রেজিস্ট্রির জন্য সবাই বসে পড়েছে, বাড়ি ভর্তি লোকজন আছে, আর বেশ একটা অন্যরকম ফিলিংস হচ্ছে। আর এই দেখছে পুচকুটা, এটা হলো আমার এক ভাসুরের মেয়ে, ভীষণ কিউট। আর ও শুধু দূর থেকে কাকিমণি কাকিমণি করবে, কাছে আসবে না। আর এখন একটু ছিঁড়ে ছিঁড়ে লুচি খাচ্ছে।
এদিকে আমাদের নতুন জামাই জুস খাচ্ছে,
ব্লগার আমাদের
নতুন জামাই জুস খাচ্ছে। একটু কিছু বলো নতুন জামাই, এদিকে তাকাও তাকাও, লজ্জা পাচ্ছ?
লজ্জা পাচ্ছে নাকি?
নতুন জামাই এত লজ্জা পাচ্ছে, মাথা নিচে।
লজ্জায় পুরো লাল হয়ে গেছে।
আর এদিকে নতুন কনে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, একটু মুখটা তোলো। খাও খাও খাও।
মা কি ভালোবাসা, কি ভালোবাসা,
আমাকে দাও।
আরেকবার আরেকবার খাওয়াই দাও।
চুরুলাও চুরুলা, ওরে বাবা রে।
আহা, আরেকবার আরেকবার তুমি খাওয়াই দাও।
না, আরেকবার বলছি।
এদিকে এখন মিষ্টি খাওয়া হচ্ছে,
আরেকবার, আরেকবার।
শালিকে মিষ্টি খাওয়াচ্ছে, বউকে মিষ্টি খাওয়াচ্ছে,
নিজে খাচ্ছে
নিজে খাচ্ছে।
আমি না এমনি খাইনি। না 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 না,
না।
আরে টাকা এদিকে।
ভালো হয়েছে ইয়েটা।
হ্যাঁ তরকারিটা ভালো লাগছে।
নে আরো নে।
দে খাবারটা দে।
হাই করতে চাই। এটা এরকম করে, এরকম করে। আমি ওটাই বলছি, পোস্ট দেখলাম এরকম।
আমাদের অনেক মজা হলো, খাওয়া দাওয়া হলো, আর এখন ফটোশ্যুট করা হচ্ছে। ফটোগ্রাফার হলাম আমি। এদেরকে বিভিন্ন পোজে বিভিন্নভাবে ফটো তোলা, ভিডিও করা হচ্ছে। দেখো আমাদের ননদ জামাই ভীষণ রোমান্টিক কিন্তু।
আসো ফটো তুলবো।
কি বাবার সাথে গোলাগুলি।
হ্যাঁ ভিডিও
দাও, ডাকছি।
ক্যামেরাম্যান জলদি
ফোকাস করো, ক্যামেরাম্যান ফোকাস করো। কি কোথায় ঢুকে যাচ্ছে?
সব অনুষ্ঠান পর্ব প্রায় শেষের দিকে, আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আর দুজনে খেতে বসেছে। এখানে খেতে বসে দুজনের কত ভালোবাসা দেখো, দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে। তো চলো, এরা খুব মজা করছে, আর স্বাভাবিক বিয়ে হচ্ছে, একটা আলাদাই ফিলিংস এদের মনে এখন।
লাভেরিয়া হয়ে গেছে।
সব অনুষ্ঠান কমপ্লিট হলো, এখন একটু শুয়ে আছি, প্রচণ্ড টায়ার্ড। এদিকে।
ননদিনীও এখন ফ্রেশ হয়ে বসে আছে, দুজনে একটু গল্প করছিলাম, আর একটু পরেই শুয়ে পড়বো আমরা। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata and bye bye.